এ কোন পৃথিবীতে এলাম? এ কোন ওয়েস্ট বেঙ্গল? এই আমার বাংলাদেশ, এই আমার পশ্চিমবঙ্গ। এ আমার স্বজনের মৃত্যু, আমার পরিবারের একজনের মৃত্যু, একে নিয়ে কোনো রাজনীতি নয়।
এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই কলেজের ছাত্ররা তারা বারবার দাবি করছে যে এখানে তারা কোনো রকম রাজনৈতিক দলকে ঢুকতে দেবে না। পুলিশ কিন্তু কোনোভাবেই আন্দোলনকারীদের ভেতরে ঢুকতে দিতে চাইছেন না। এই নিয়ে আর জি কর মেডিকেল কলেজের গেটে তুমুল ধস্তাধস্তির পরিস্থিতি।
একজন মেয়েকে সেমিনার রুমে কেন রেস্ট নিতে হবে? কেন তাদের ডক্টরস রুম নেই? যে কোনো মেডিকেল কলেজে যান, আপনি যে কোনো জায়গায় যান, পিজিটিদের জন্য কোনো রেস্ট রুম নেই।
সবচেয়ে লজ্জার ব্যাপার হচ্ছে যে এই প্রশ্ন উঠছে যে এই ডাক্তার ওই ঘরে একা কেন গিয়েছিলেন? এই প্রশ্নটা উঠবে কেন? এই হাসপাতালের এইরকম যে কোনো জায়গা হবে কেন যেখানে একটা মহিলা একা যেতে পারে না? এরকম কোনো কোনাও বা থাকবে কেন?
শুধুমাত্র মহিলা ডাক্তার বলে নয়, যে কোনো মহিলা স্বাস্থ্যকর্মী প্রত্যেকেই এখন নিরাপত্তার, প্রত্যেকের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আজকে পশ্চিমবঙ্গের সব থেকে চর্চিত জায়গায়, হ্যাঁ, আর জি কর হাসপাতালে। গতকাল সকালে আমরা দেখতে পেয়েছি এক মহিলা ডাক্তার পিজিটি, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়। তারপর থেকেই সমস্ত ডাক্তার কমিউনিটি সহ ছাত্রছাত্রীরা আন্দোলন এবং প্রতিবাদে উত্তাল করেছেন কলকাতাকে। কলকাতা মেডিকেল কলেজ থেকে একটি মিছিল আরজিকরের উদ্দেশ্যে রওনা দেয়, সেখানে হাজারো ছাত্রছাত্রীরা ছিলেন। আরজিকরের এমার্জেন্সির গেটে এসে পৌঁছলে সেখানে কিন্তু পুলিশের সাথে সেই মিছিলকারীদের ব্যাপক ধস্তাধস্তি হয়। আরজিকরের ছাত্রছাত্রীদের দাবি ছিল কোনো রকম রাজনৈতিক ব্যানার নিয়ে যেন এই আন্দোলনে যোগ না দেয় ছাত্রছাত্রীরা। তারা চাইছেন সমস্ত রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক দলকে এই আন্দোলন থেকে দূরে রাখতে, এই আন্দোলনকে কোনো রকম রাজনৈতিক দলের আন্ডারে নিয়ে যাওয়ার তারা বিরোধিতা করছে। আমরা এই মুহূর্তে আছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। কালকে আর জি কর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারের যে নৃশংস হত্যা হয়েছে, ধর্ষণ করে যে হত্যা হয়েছে, তার বিরুদ্ধে আজকে মেডিকেল কলেজ সহ কলকাতার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা পথে নেমেছে। কলেজ স্ট্রিট মেডিকেল কলেজের কলেজ স্ট্রিট ক্যাম্পাস থেকে একটি মিছিল আপাতত আরজিকরের দিকে এগোচ্ছে। সেই মিছিলই এখন দাঁড়িয়ে আছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। আমরা একটু দেখে নেব, এখানে হাজারে হাজারে ছাত্রছাত্রী কিন্তু এখানে জড়ো হয়েছে। তারা কিন্তু একটাই দাবি তুলছে, এই নৃশংস হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
কলকাতার বিভিন্ন মেডিকেল কলেজ এবং অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা জমায়েত হয়েছেন, তারা গোটা শ্যামবাজার চত্বর ঘিরে রেখেছেন, তারা গোটা শ্যামবাজার চত্বর অবরোধ করে রেখেছেন। তাদের দাবি, যতক্ষণ না দোষীদের উপযুক্ত শাস্তি হচ্ছে, যতক্ষণ না দোষীদের গ্রেফতার করা হচ্ছে এবং উপযুক্ত শাস্তি হচ্ছে, তাদের এই আন্দোলন কিন্তু চলবে। আমরা কথা বলে নেব একজন আন্দোলনকারীর সাথে, তিনিও এই মিছিলে হেঁটেছেন। তোমরা এখন কি চাইছো?
আমাদের অবিলম্বে দাবি, কারণ সন্দীপ ঘোষের ন্যাক্কারজনক মন্তব্য, তাই জন্য তার পদত্যাগ হোক, এটা আমাদের ইমিডিয়েট দাবি। এবং আমরা আরও লং টার্মে চাইছি যেন কর্মক্ষেত্র সুরক্ষা আরও ভালো হয়, কারণ এটা যে কোনো কলেজেই হতে পারে, কেবলমাত্র আজকে আরজি করা হয়েছে বলে অন্য কলেজে হবে এরকম কোনো ব্যাপার না। এই সুরক্ষার দাবিতে আমাদের মূল মিছিল, এবং আমরা যে অথরিটি তারা এখন বিচার দিতে ব্যর্থ, তার বিভিন্ন ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আমরা তাদের বিচার চাই।
যারা দোষী তারা সামনে আসুক এবং পরবর্তীকালে protection of all doctors, not only ladies and all doctors, কারণ আমরা দেশের মানুষের সেবার জন্য এসেছি। জাস্ট মানে মানা যায় না এবং এটা নেওয়া যায় না।
আপনারা কি সেফটির দিক থেকে নিজেদের খুব অসহায় মনে করছেন?
একদম খুবই ভীষণভাবে আমরা অসহায় মনে করছি। যেরকম আমাদের কালকে থেকে একটা হেল্পলেসনেস, একটা ফ্রাস্ট্রেশন, যেরকম অস্থিরতা হচ্ছিল, সেই কারণেই আজকে আমরা বেরিয়ে এসেছি আজকে। ঠিক আছে।
তো এটা কি আপনারা মনে করছেন যে মানে এটা অ্যাজ এ হোল গোটা স্টেটেই এরকম মহিলা ডাক্তার যারা আছেন তাদের ক্ষেত্রে খুব একটা মানে আশঙ্কার জিনিস?
একদম খুবই, শুধু ডাক্তার নয়, এটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের ব্যাপার। আর এটা আমাদের আর জি কর মেডিকেল কলেজ একটা কলকাতার মধ্যে একটা বড় হাসপাতালের মধ্যে যেখানে এই ঘটনা ঘটেছে, তাহলে আপনি নিজে ভেবে দেখুন তো, যেগুলো গ্রামের মধ্যে একটু বাইরের দিকে, শহরের বাইরে, সেখানে গোটা কত লোক থাকে, সেইখানে যারা ডিউটি দিচ্ছে তাদের কি অবস্থা?
আমি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের পোস্ট গ্রাজুয়েট ট্রেনি। আমার বোন এখানে কে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আমি এই ঘটনার প্রতিবাদে আজকে আমি এখানে এসেছি এই ঘটনাকে প্রতিবাদ জানানোর জন্য। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা শুনে হয়তো অবাক হয়ে গেছেন যে আরজিকরের মতন একটা জায়গা, এত জনবহুল এলাকা, এত বড় একটা মেডিকেল কলেজে এই ঘটনা ঘটেছে। শুনলে অবাক হবেন, এই ঘটনা যদি আজকে ঘটনা ঘটেছে, ভবিষ্যতে কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো মেডিকেল কলেজে এই ঘটনা ঘটতে পারে। তার কারণ হচ্ছে আরজিকরে যেমন দেখলেন সিকিউরিটি, সবাই যা বলছে সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই। একজন মেয়েকে সেমিনার রুমে কেন রেস্ট নিতে হবে, কেন তাদের ডক্টরস রুম নেই? যে কোনো মেডিকেল কলেজে যান, আপনি যে কোনো জায়গায় যান, পিজিটিদের জন্য কোনো রেস্ট রুম নেই, কোনো বাথরুম নেই। বাথরুম যদি থাকে সেটা গরু ছাগলও সেটা ইউজ করতে পারে না। আরজিকরে ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, যে কোনো মেডিকেল কলেজে যে কোনো সময় এই ঘটনা ঘটে যেতে পারে।
এরকম একটা ব্যস্ততম হাসপাতাল, সেখানে এরকম নৃশংস ঘটনা ঘটে যাচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
ভাবতে পারি না, এরকম ভাবতে পারি না এবং ভাবছিও না, কারণ আমাদের 30 বছর গভর্নমেন্টকে সার্ভিস দেওয়া হয়ে গেছে। আমি গ্রাম থেকে শুরু করেছি আমাদের সার্ভিস, আমরা ওখানে নির্ভয়ে এরকমভাবে কাজ করেছি। আজকে যে এই পরিস্থিতি, এত রকম সিকিউরিটি গার্ড, এত প্রোটেকশনের মধ্যে যদি এরকম হয়, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কি করে পাঠাবো?
কলকাতার মুখে রাজধানীর প্রাণকেন্দ্র দিয়ে এরকম ঘটনা হতে পারে, তাহলে গ্রামীণ হাসপাতালের কথা চিন্তা করুন।
সরকার থেকে বাধ্যতামূলক করেছে যে তুমি পিজিটি এমডি পাশ করলে তোমাকে রিমোট ভিলেজে গিয়ে কাজ করতে হবে, যেখানে কোনো কিছু নেই, তাদের একটা বাথরুম নেই, তাদের একটা রেস্ট রুম নেই, এবং আমি বলবো এটা টর্চার।
সবচেয়ে লজ্জার ব্যাপার হচ্ছে যে এই প্রশ্ন উঠছে যে এই ডাক্তার ওই ঘরে একা কেন গিয়েছিলেন? এই প্রশ্নটা উঠবে কেন? এই হাসপাতালের এইরকম যে কোনো জায়গা হবে কেন যেখানে একটা মহিলা একা যেতে পারে না? এরকম কোনো কোনাও বা থাকবে কেন যেখানে একজন মহিলা যেতে ভয় পাবে? Why should any place exist like that? Why should there not be enough security for all of us?
পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজ থেকে ছাত্রছাত্রীর এখানে সমায়েত হয়েছি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানোর জন্য। আমাদের দাবি অবিলম্বে যে দোষীদের তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই সমস্ত বিচার ব্যবস্থা সম্পন্ন করতে হবে, এটাই আমাদের দাবি। এবং এখানকার যে অকর্মণ্য যে প্রিন্সিপাল, তার অবিলম্বে পদত্যাগ আমরা চাই।
আমরা দাঁড়িয়ে আছি এখন আর জি কর মেডিকেল কলেজের এই মেন গেটে। এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই কলেজের ছাত্ররা তারা বারবার দাবি করছে যে এখানে তারা কোনো রকম রাজনৈতিক দলকে ঢুকতে দেবে না। পুলিশ কিন্তু কোনোভাবেই আন্দোলনকারীদের ভেতরে ঢুকতে দিতে চাইছেন না। আর জি কর মেডিকেল কলেজের ছাত্ররাও কিন্তু তারা চাইছেন না যে বাইরের যে মিছিল, সেই মিছিলটি আর জি কর কলেজের ভেতরে ঢুকুক। এই নিয়ে আর জি কর মেডিকেল কলেজের গেটে তুমুল ধস্তাধস্তির পরিস্থিতি। যে সমস্ত মহিলা ডাক্তাররা আছেন, তোমার কি মনে হচ্ছে যে তাদের আশঙ্কা, আতঙ্ক আরো অনেক গুণে বেড়ে গেল এতে?
হ্যাঁ অবশ্যই, যদি আপনারা শুনেন, আমি আমাদের কলেজের কথা বলতে পারি, সেখানে একজন মহিলা ডক্টরকে ওয়াশরুম যেহেতু নেই, ওয়াশরুমের জন্য তাকে হোস্টেল অব্দি যেতে হয়, যে কোথায় সে টয়লেটটা করবে, তাকে মেঝেতে শুয়ে থাকতে হয়, মেঝে, ভাবতে পারছেন, কার কোনো বিছানা নেই, উপর থেকে ডক্টরস রুমের উপর থেকে জল পড়ে, বেডের উপর পাত্র আমি শুয়ে আছি, পাশে একটা পাত্র আছে। বা মেয়েদের ছেলেদের কথা ছেড়ে দিন, মেয়েদের জন্য কোনো কিছু নেই। তো আমরা বলছি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত যেমন করতেই হবে, এই যে অব্যবস্থা চলছে সমস্ত মেডিকেল কলেজ জুড়ে, এর একটা কিন্তু সমাধান করতে হবে।
এটা দিনের পর দিন সহ্য করা একটা আমাদের এখন দেওয়ালে পিঠ ঠেকেছে। একটা নোবেল প্রফেশন, তার জন্য আমরা নিশ্চয়ই আমাদের ত্যাগ করবো, কিন্তু একটা মেয়েকে যদি প্রতি পদে চিন্তা করতে হয় আমি কি করে থাকবো, আমার ইনসিকিউরিটি সবসময় মনে হচ্ছে, তাহলে সে কি করে ভালো সার্ভিস দেবে? এবং এটা কি দিনের পর দিন চলে যাবে? আমরা কি সভ্য হচ্ছি?
আমাদেরও শিহরিত করছে যে আরজি করের মতো একটা এরকম কলকাতার প্রাণকেন্দ্রে এরকম একটা হাসপাতাল, সেখানে এই ধরনের একটা নৃশংস ঘটনা ঘটে গেল। মানে এখানে কি আপনারা প্রশাসনের গাফিলতি দেখছেন?
প্রশাসনের গাফিলতি তো আছেই। এখানে অথরিটি কেন অ্যাডিকুয়েট সিকিউরিটি দেয়নি, কেন এই জায়গাটা এইরকম একটা ঘটনা ঘটলো সেখানে কেউ দেখলো না, আমরা জানি না যতক্ষণ না ইনভেস্টিগেশন কমপ্লিট হচ্ছে কে ঢুকেছে কে কি করছে, পুরো ইনভেস্টিগেশন কমপ্লিট হলে আমরা হয়তো ডিটেলস জানতে পারবো, কিন্তু হলো কি করে?
কে ঢুকেছে সেটাও আমরা জানি না, সবটাই প্রমাণ সাপেক্ষ। কারা ঢুকেছে সেটাও কিন্তু বেরোনোটা জরুরি। আমরা চাই নাম কারা ঢুকেছে।
আমি হচ্ছি মেডিকেল কলেজের নার্সিং ছাত্রী। শুধুমাত্র মহিলা ডাক্তার বলে নয়, যে কোনো মহিলা স্বাস্থ্যকর্মী প্রত্যেকেই এখন নিরাপত্তার, প্রত্যেকের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। এবং এটা শুধু আর জি কর মেডিকেল কলেজ বলে না, যে কোনো মেডিকেল কলেজে প্রত্যেকের একই অবস্থা। এবং অনেক নার্সরাও আছে যাদেরকে একা একটা ওয়ার্ডে নাইট ডিউটি করতে হয়। তাহলে এইভাবে নিরাপত্তা নিয়ে যদি প্রশ্ন ওঠে তাহলে তারা কিভাবে পেশেন্টদেরকে পরিষেবা দেবে? এবং শুধু স্বাস্থ্যকর্মী বলে নয়, যারা রোগীর পরিবার পরিজন আছে তাদের সুরক্ষাও তো এখন, তাদের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। আমাদের দাবি যত তাড়াতাড়ি সম্ভব এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত হোক এবং দোষীরা পর্যাপ্ত শাস্তি পাক।
আমরা দেখতে পাবো যে বাড়ির সাথে কথা না বলে বডি বের করে নিয়ে আসা হলো, বা সারাদিনই একটা ধামাচাপা দেওয়ার একটা
না, কিন্তু যেটুকু দেখেছি, টিভিতে দেখেছি, শুনেছি এবং আমরা নিজেরা ডক্টরদের মুখে শুনেছি, তাতে মনে হয়েছে আজকে বেরিয়ে আসা উচিত, নাহলে আমরা এই বয়স্ক লোকরা এখানে বেরিয়ে আসতাম না। এটা স্বতঃস্ফূর্ত কোনো দলের প্রতিনিধি হয়ে না, আমরা বেরিয়ে এসে আমাদের নিজস্ব মতামত জানানোর জন্য।
সিভিয়ার ল্যাপস অফ সিকিউরিটি হয়েছে এটা। We want justice, we want security for everyone who is working here.
We want the resignation ASAP of the principal.
আমাদের এই গেটের জন্য, গেটের মাঝখানের জন্য এসএসকেএম এর কিছু ছাত্র সাথে, আমি এসএসকেএম এর ইউজির ছেলে, যে ঘটনা ঘটেছে তার জন্য আরজিকরের পিজিটিদের পক্ষ থেকে আমরা ক্ষমা চাইছি। আমরা যে প্রেস রিলিজ করব সেই রিলিজে লিখিত ক্ষমার কথা আমরা মেনশন করব। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি এটা। ফলে এই আন্দোলন সবার, সবাই থাকবে।
আপনারা যে দাবি করছেন এই দাবি যদি বিলম্বিত হয় তাহলে আপনারা কি আন্দোলন চালিয়ে যাবেন?
বিলম্বিত হবে না, ওরা বাধ্য। মানুষের জনস্রোতের কাছে, সত্যের কাছে কখনো মিথ্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। ইতিহাস বলেছে, ভবিষ্যতও বলবে। কখনো হবে না, উনি বাধ্য, উনি লুকিয়ে আছেন, উনি সামনে নেই।
ডামি খাড়া করে দেবেন, কিন্তু কখনো সত্যকে চাপে রাখতে পারবেন না।
আমরা একটু আগেই দেখছিলাম বাইরে একটা ধস্তাধস্তির সিচুয়েশন তৈরি হয়েছে, তো বাইরে থেকে যারা আসছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
না, আমরা তো বলছি যারা সমর্মিতা চাইছেন, যারা চাইছেন ছাত্রী খুনের বিচার চাই, সে যে কোনো প্রফেশনের হতে পারে, তারা আসুন আমাদের আন্দোলনে সামিল হন। কিন্তু আমরা যেন অনেক চেষ্টা করবে বিভিন্ন শক্তি যারা আন্দোলনকে বানচাল করতে চায়, আন্দোলনের শক্তিকে দমাতে চায়, শাসক দল তাদের পেটোয়া কিছু লোকজনকে এখানে এনে আমাদের আন্দোলনের মধ্যে বিভিন্ন ধরনের ভাঙতে চাই।
তোমার নামটা একটু বলুন।
আমি সোহম বসাক, মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের ছাত্র।
আমি professor Anuray Biswas, medical college.
Doctor Mrinmoy Basak, আমি ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের অ্যানাস্থেশিয়া বিভাগের পিজিটি।
আর তোমার নাম?
আমি শ্রেষ্ঠা চ্যাটার্জি, আমি মেডিকেল কলেজের নার্সিং ছাত্রী।
অনেক ধন্যবাদ।
প্রশ্ন উঠছে কিন্তু অনেক, কলকাতার বুকে এইরকম ব্যস্ততম একটা মেডিকেল কলেজ আর জি কর, সেখানে ভোর রাতে এই ধরনের নৃশংস খুন কিভাবে ঘটে যায় তা নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়ে যাচ্ছে। পুলিশ এখনো অবধি একজনকে গ্রেফতার করলেও আন্দোলনরত ছাত্রছাত্রীদের দাবি, মাথারা যেন পার না পেয়ে যায়, কাউকে যেন স্কেপগোট করে যারা মূল অপরাধী তাদেরকে যেন সাইড না করে দেওয়া হয়, তাদেরকে যেন না বাঁচানো হয়। পাশাপাশি তারা এই দাবিও তুলছেন যে আর জি করের মতো একটা হাসপাতালে যদি এই পরিস্থিতি হয়, তাহলে সারা বাংলার কোনায় কোনায় ছড়িয়ে থাকা বিভিন্ন হাসপাতাল, সেখানকার অবস্থা কি, সেখানকার মহিলা ডাক্তার থেকে নার্স তারা কতটা সুরক্ষিত, বাইরে থেকে আসা রুগীর আত্মীয় পরিজন তারাই বা কতটা সুরক্ষিত, সব মিলিয়ে নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন তারা প্রশাসনের উপর তুলে দিচ্ছেন।
এ কোন পৃথিবীতে এলাম, এ কোন ওয়েস্ট বেঙ্গল, এই আমার বাংলাদেশ, এই আমার পশ্চিমবঙ্গ, যেখানে রাতে একা হাঁটতে গেলে আমাকে ভাবতে হবে আমার সঙ্গে আমার সহকর্মী, পুরুষ সহকর্মী না থাকলে আমি হাঁটতে পারবো না। এইটা সমস্ত রকমের রাজনৈতিক ধ্যান ধারণার ঊর্ধ্বে। এ আমার স্বজনের মৃত্যু, আমার পরিবারের একজনের মৃত্যু, একে নিয়ে কোনো রাজনীতি নয়। শুধু আমরা এর এমন প্রতিবাদ চাই, এমন প্রতিবাদ চাই যে আর কেউ যেন মেয়েদের গায়ে হাত দেওয়ার কথা কল্পনা করতে না পারে।